ডিভাইন কানেকশন ট্রাস্টের পক্ষ থেকে নরেন্দ্রপুর পাইকপাড়া বিলিফ মাল্টি কিউশন রেস্টুরেন্টে অনুষ্ঠিত হল কিডস, মিস, মিস্টার ও মিসেস এই চারটি বিভাগে conceptual beauty present show Queen and King of Heart, যার প্রধান উদ্যোক্তা ডিভাইন কানেকশন ট্রাস্টের কর্ণধার ও মিসেস ওয়ার্ল্ড ইউনাইটেড নেশনস দু হাজার বাইশের বিজেতা ডক্টর পামেলা পাল দাস। এদিন প্রতিযোগিতায় খুদে থেকে বড় অনেকেই অংশগ্রহণ করে। এদিন অনুষ্ঠানের বিচারকদের আসনে ডক্টর পামেলা পাল দাস সহ উপস্থিত ছিলেন পেজেন্ট ডিরেক্টর অমিত চৌহান, গৌরব দ্বিবেদী, কৌশিক পাল, মিসেস ইন্ডিয়া আর্থ দু অর্পিতা ভট্টাচার্য। এছাড়াও বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি ওয়েস্ট বেঙ্গল পুলিশ শান্তি দাস বসাক, আইনজীবী ও অল ইন্ডিয়া মেন্স ফোরামের প্রেসিডেন্ট নন্দিনী ভট্টাচার্য, কেশি দাস মিষ্টান্নের কর্ণধার ধীমান দাস, রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক অনুকুমার বর্ধন, সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন সহ অন্যান্যরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সুপার মডেল সপ্তমী ব্যানার্জি। উক্ত সৌন্দর্য প্রতিযোগিতায় যারা খেতাব জিতলেন তাদের মধ্যে কিডস থেকে কনিষ্ক তিওয়ারি, মিস ক্যাটেগরিতে সমরপ্রিয়া মণ্ডল, মিসেস ক্যাটাগরিতে নাজনীন সুলতানা, মিস্টার ক্যাটাগরিতে অর্ণব দ্যুতি মিত্র, ক্লাসিক খেতাবে অনিন্দিতা রেড্ডি। সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
আর দেখো, যেদিন থেকে ফার্স্ট ক্রাউন্ড হয়েছে আমি, সেই দিন থেকে আমার একটা ইচ্ছা ছিল আমার শহরকে একটা প্যাজেন্ট, একটা ফেয়ার প্যাজেন্ট, যেটা যেটা আমাদের প্যাজেন্টের মূল মন্ত্র, আহ, মানে ইনক্লুসিভিটি, সবাইকে নিয়ে একটা প্যাজেন্ট্রি তৈরি করা, সেটার ইচ্ছা ছিল। তো আজকে কোথাও গিয়ে আমার সেই ইচ্ছাটা পূরণ হয়েছে, যেখানে আমি চার বছর বয়স থেকে ষাট বছর পর্যন্ত আমি কন্টেস্টেন্ট পেয়েছি।
Good evening judges. Hello, আমার নাম সৌরিন ভুই, আমি যাদবপুরে থেকে এসেছি।
এবং সব থেকে বড় কথা হচ্ছে, এরা কেউ র্যাম্পে প্রো নন, প্রত্যেককে শেখানো হয়েছে, বলা হয়েছে সবাইকে।
আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার। আমার ছোট থেকেই এই অ্যাক্টিং অ্যান্ড মডেলিং এর প্রতি একটা আলাদাই প্যাশন কাজ করেছে। তাই জন্য কিং অফ হার্ট queen of হার্টকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য।
সেই দিক দিয়ে আমরা এত ব্লেসড যে একজনও ভাবেননি যে এখানে এসে পারবো কি না।
এই অ্যাক্টিং মডেলিং ছাড়াও আমি আমার বন্ধুদের সাথে, আহ, যেহেতু আমি একজন পশুপ্রেমী, আমি রোজ রাতে আমার বন্ধুদের সাথে যা খাবার বেঁচে যায় সেটা আমরা গিয়ে খাই।
আমরা এসেছেন, হেঁটেছেন, আনন্দ করেছেন, গান করেছেন, চুটিয়ে নাচ করেছেন। আমার ষাট বছর বয়সী কন্টেস্টেন্ট চুটিয়ে নাচ করেছেন। তো সব কিছু মিলিয়ে আহ, আমার স্বপ্ন আজকে পূরণ হয়েছে।
Thank you.
নাম ডক্টর পামেলা পাল দাস, আমি মিসেস ওয়ার্ল্ড ইউনাইটেড নেশন এবং তার সাথে আমি একজন সিনিয়র গভর্নমেন্ট স্কুলের সিনিয়র টিচার, ইলেভেন টুয়েলভের পড়াই।
সবাইকে আবার একটু বিনম্র অনুরোধ।
উদ্যোক্তাটা এখানে আ- আজকে যে আছে সে আসল। পামেলাকে আমি স্কুল টিচার হিসেব থেকে এইখানে আসতে দেখেছি। তাই একটা মানুষ সত্যি যেটা বললাম স্টেজেও যে প্রফেশন এরকম সুইচ করা একটা বয়সের পরে খুব টাফ।
এবং ওকে দেখে আমি বুঝতে পারি যে সত্যি কতটা একটা মানুষের মধ্যে যদি ডিটারমিনেশন থাকে সে অ্যাচিভ করতে পারে। আর আজকে ও যে উদ্যোগটা নিয়েছে, এখানে সব স্তরের মা ছেলে মেয়ে যারা ইন্টারেস্টেড, যারা একসময় হয়তো নিজের কেরিয়ার পারসু করতে পারেনি, তাদেরকে এই জগতে এনে একটা প্ল্যাটফর্ম দিয়েছে, এটা আমার জন্য খুব ইম্পর্ট্যান্ট। আর ওর মতন একটা মানুষের সঙ্গ পেয়ে এইখানে যারা আজকে পার্টিসিপেট করবে, তারা যদি এটাকে কাজে লাগাতে পারে, আমি মনে করি তাহলে সত্যি একটা এক্সাম্পল মানে হবে।
কি বলতো যে সবসময় তো আমরা দেখেছি র্যাম্পে নারীদের কথা তো ছেড়ে দিলাম, যে সেলিব্রিটি পুরুষরা হাঁটেন, কেউ ফিল্ম স্টার, কেউ খেলোয়াড়, কিন্তু আজকে এই যে সাধারণ ছেলেরা হাঁটছে, এই শুনছি কেউ চম্পাহাটি থেকে এসছে, কেউ সাধারণ চাকুরিজীবী, পামেলার এই উদ্যোগটাকে সব মানে স্বাগত। মানে এটা ভালো লাগে যে আমাদের ঘরের হয়তো কেউ মানে কাকা, কেউ দাদা, কেউ ছেলে, কেউ ভাই, কেউ স্বামী, তারা হাঁটছেন, এটা কিন্তু জীবনের একটা বড় পাওয়া। কারণ এদেরও না ভেতরে অনেক ইচ্ছে থাকে যেরকম করবো, কিন্তু হয়তো করা হয়নি। সেই ব্যাপারটাকে বার করে এনে যে পামেলা তাদেরকে আজকে র্যাম্পে হাঁটাচ্ছেন, এটা কিন্তু একটা বড় পাওয়া।